হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। rajur duniya চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের ভিডিওটা বানাচ্ছি, জঙ্গলে এসেছি। আর জঙ্গলে মেন আসার কারণটা হচ্ছে কি, এখানে একটু আম কুড়োতে এসেছি বা জঙ্গলটাও ঘুরতে এসেছি, ময়ূর টয়ূর দেখতে এসেছি। তো এখানে কি কি তোমাদেরকে দেখাতে পারবো সেটা দেখি, কি কি দেখাই আর কটা আম পাই বা না পাই, সমস্তটা আমার এই ব্লগের মাধ্যমে দেখতে হবে। তো বাগানের মধ্যে ঢুকি, সেটা তোমরা দেখবে, বাগানটাও কত সুন্দর ভয়ংকর, এটা পুরোটা এই ভিডিওর মধ্যেই দেখতে হবে। তো চলো বাগানের দিকে আগে যাই। এই গাছটা আমি প্রত্যেকবারই আম কুড়িয়ে নিয়ে যাই, কাঁচা হলেও নিয়ে যাই। তো আমগুলোর সাইজ তোমরা দেখো, এই একটা আম পড়ে দেখো নষ্ট হয়ে গেছে, সাইজটা দেখো, হ্যাঁ কত বড় একটা আম পড়ে নষ্ট হয়ে গেছে। আর গাছে অনেক আম হয়ে রয়েছে, এগুলো আশা করি এখানে কোনো আম পাবো না, কারণ এগুলো একদম সামনে তো সব কুড়িয়ে নেবে, একদম সামনে। এখানে একখানা পড়ে আছে, এটা কি আম দেখি, এটা কাঁচা, কাঁচা ঠিক নয়, ভেতরে ভেতরে পেকে গেছে, এটা লাগবে না। জঙ্গলে অনেক সময় পড়ে থাকে, আর জঙ্গলে সাপের ভয়ও থাকতে পারে। তাও ওই দিকটা একবার গিয়ে দেখি, এগুলো সব পচে গেছে। এই একটা বাগানে এসেছি, তো এটা খুঁজে দেখি কিছু পাই কি না, কারণ ওটাই পেলাম না। এটাতেও সব পড়ে গেছে, নষ্ট হয়ে গেছে আমগুলো, সমস্ত আম নষ্ট হয়ে গেছে। জানি না এদের কী রোগ হয়েছে। আর মনে হচ্ছে খালি হাতেই ফিরে যাবো, কিন্তু ময়ূর তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। ওইদিকে ময়ূর আছে, তারপর ঘুরে আসি, এসেই পড়েছি যেহেতু। গাছ তো পুরো খালি করে দিয়েছে, ঠিক আছে। বাগানের পর বাগান, শুধু বাগান আর বাগান, শুধু বাগান বাগান বাগান। আম কিন্তু এখনও পড়েনি, মানে একটু ঝড়ের সময় আসলে হাওয়া হাওয়া বৃষ্টি দিলে তখন আম পাওয়া যাবে। এখন সেরকমভাবে এই একটা হয়ে গেছে, এই বৌনি হয়েছে, এই একটা দুটো বৌনি হয়ে গেছে, দেখো দুটো বৌনি হয়ে গেল। তো আরও কিছু কুড়িয়ে নিই, তারপর তোমাদেরকে অবশেষে সমস্ত আমগুলো দেখাবো, আপাতত কুড়িয়ে নিই। এই দেখো আমগুলো ঠিক এরমভাবে জঙ্গলের মধ্যে পড়ে থাকে, ঠিক আছে, এরকমভাবেই কুড়িয়ে নিতে হবে। তো কুড়িয়ে নিই আগে সমস্ত কিছু। এই যে হাওয়াটা দিচ্ছে না, কন্টিনিউ কোথাও না কোথাও আম ঠিক পড়তেই আছে। তো এই সুযোগের মানে সদ্ব্যবহারটা আমাকে করতেই হবে। তো আমি আমগুলোকে আগে কুড়িয়ে নিই টপাটপ করে, অবশেষে তোমাদেরকে সমস্ত আম দেখাবো। আর তোমরা দেখে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে যে কোনো একটা কমেন্ট করবে যে কী হয়েছে না হয়েছে। এই দেখো, না এটা একটু ল্যাদ হয়ে গেছে, বেশি ল্যাদ নেব না। এই দেখো কত সুন্দরভাবে আমগুলো ঝুলে রয়েছে, গাছে থাকতে খুব সুন্দর লাগে। তো গাছে কোনো হাত দেওয়া হবে না, কারণ এটা লোকের সম্পত্তি, ওখানে না হাত দিয়ে তলায় যা পড়ে থাকে এটা করলেই মোটামুটি ব্যাগ উপচে যায়। তো আমরা তলা থেকেই কুড়িয়ে নিই। সমস্ত গাছে কিন্তু আম হয়েছে, এবার কিন্তু বিশাল পরিমাণে আম হয়েছে, আর লিচুর পরিমাণটা একটু কম হয়েছে, তাই লিচুটা তোমাদেরকে দেখাতে পারবো না। আর ওইদিকে ময়ূর ডাকছে, ময়ূরের ওইদিকে যাবো একটু বাদেই। এই বাগানটা মোটামুটি ঘুরে ফেলেছি। আম হয়তো এখনও তোর তলায় পড়ে রয়েছে, যেটা আমি এখনও দেখতে পাইনি বা দেখার সম্ভব হয়নি। তো অন্য বাগানে যাই আবার। সুন্দর ব্যাপার বলছি, এই গাছ থেকে আমি মানে ফেরার পথে এখানে টপ করে আম পড়লো, যেটা আমি দেখতে পেয়েছি দূর থেকে। তো গিয়ে দেখি ওটা আমটা কি ভুয়া আছে না সলিড আছে, আমি কিন্তু দেখতে পেয়েছি পড়েছে জায়গা মতন, জায়গা এই জায়গাতেই পড়েছে কোথাও একটা, এখানেই নড়ে উঠলো। যাক তেরে, এদিকে নড়লো কোথায়, পড়ছে চারিদিকে ধূপ ধাপ করে আওয়াজ হচ্ছে, এইদিকেই পড়লো আমটা। দাঁড়াও আমটা আমি কুড়িয়ে নিই, তারপর তোমাদেরকে দেখ। এই যে আমটা এখানে পড়ে রয়েছে, এই আমটারই আওয়াজ পেলাম। বোটাটা একদম শুকিয়ে গেছে, যাই হোক শুকিয়ে গেলেও আমার ব্যাগেই ঢুকবে। এইটা নিয়ে বন্ধুরা তিনটে বাগান ঘুরলাম, এবার অন্য একটা বাগানে যাই, দেখি আবার কতটা কী হয়। আসলে কী হয়, সব আমগুলো না পোকা লেগে গেছে তলার দিকটা, ওই কারণে অধিকাংশ আম পড়ে নষ্ট হয়ে গেছে। এই যাচ্ছি আবার অন্য কোনো জায়গায়, দেখি কি আম পাই কি না পাই। অধিকাংশই হয়নি, তো সমস্ত গাছগুলো নষ্ট হয়ে গেছে। আম কুড়োতে কুড়োতে বেশ অনেকটা দূরেই চলে এসেছি, আর আম পাচ্ছি, খারাপ পাচ্ছি না, মোটামুটি ভালোই পাচ্ছি। বেশ কিছু হিমসাগর পেয়েছি, আর বাদ বাকি আম জানি না। এটা তোমরা যদি জানো তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলো।
চলো অন্য আবার একটা বাগানের দিকে যাই। এই বাগানের মনে হচ্ছে এইটাই লাস্ট। ব্যাগও মোটামুটি আমার ভর্তি হয়ে গেছে। এই গাছটা খুঁজে দেখি কিছু পাই কিনা, সেটা তোমাদেরকে দেখাবো অবশ্যই। সাইকেলটা আমি এখানে স্ট্যান্ড করে দিই, আমার নষ্ট হয়ে না যায়। বলে কি আমাকে এক জায়গায় যেতে হবে, তাই আর বেশি দেরি করছি না। এখানে হাওয়াও দিচ্ছে, আমও পড়ার কথা ধূপধাপ করে, তাও একবার এই বাগানটা ঘুরে আসছি। চলো, এই বাগানটা কিন্তু সাপ আমি বহু যতবার এসেছি ততবার সাপ দেখতে পেয়েছি। তো বেশি বড় হয়নি, বেশি বড় হয়নি। এইটাই খেয়ে দেখি কীরকম কী আছে না আছে।
অবশেষে বাড়িতে ফিরেছি, আর বাড়িতে ফিরে দেখো জিনিসটা তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে যে কত পরিমাণে আম কুড়িয়েছি। এক জায়গায় ঢেলে দিই, দাঁড়াও, নাহলে বোঝা যাবে না। আর সব আম কিন্তু পাকা, কাঁচার কোনো ব্যাপার নেই। দেখো এতগুলো আম আমি কুড়িয়ে পেয়েছি। এই যে, এই হচ্ছে টোটাল আম। আহ দেখো দেখে আশা করি তোমরা একটা আন্দাজ করতে পারছো। এটা হচ্ছে হিমসাগর, এটা হচ্ছে সেই লেভেলের হিমসাগর।
বড় বড় আছে আমগুলো বলো।
হ্যাঁ, তো ভিডিওটা ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন চ্যানেলে আছো বা পুরনো আছো, যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ধন্যবাদ ভিডিওটা দেখা।